কাটিগড়ার প্রয়াত সাংবাদিক মণিশঙ্কর পুরকায়স্থের স্ত্রী রুবি পুরকায়স্থের ওপর হামলার ঘটনার এক সপ্তাহ পেরিয়ে গেলেও অভিযুক্তদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। এমন অভিযোগ করেছেন রুবি পুরকায়স্থ। এলাকার মহিলারাও এ নিয়ে সরব হয়েছেন। এজাহার তুলে নেওয়ার জন্য একাংশ ব্যক্তি রুবি পুরকায়স্থের ওপর চাপ সৃষ্টি করেছে বলে অভিযোগ।
নমস্কার, আমি রুবি পুরকায়স্থ। 11 মার্চে আমার যে একটা আমি ইয়ে করছিলাম, আমার ইয়ে করা হয়েছে, মারা হয়েছিল রঞ্জিত দেব, এরপরে দিলীপ দেব আর ইয়ে তারা বিজয়ভূষণ দেব, তারা তিনজনে আমার ইয়ে করছিলা। তো এটার লিগে তো কোনো অ্যারেস্ট টুরেস্ট কিছু পাইছি না। তারপরে এখন কথা হয়েছে, আমারে তিনজনে বাজে বাজে কথা কইছে, তিনজন মহিলা। তারপরে লগে আরো অন্যরাও আছিল। আমি নাকি ছেলে মানুষের লগে বাজে সম্পর্ক করিয়া টাকা ইয়ে করিয়া ঘর বানাইছি। সবে জানে আমি কিরকম ইয়ে। তো আমি যদি এরকম করিয়া থাকি তাইলে তো পরিবেশটা নষ্ট হর, দূষিত হর। তে আমার লেগে এই যে তারা কইছে আমার পিছনে কোনো মহিলারা নাই, এই মহিলারা তারারে জিগাইলে পাইবা যে আমি কিরকম ইয়েতে আছি। আর আমার বাবার বাড়িও খানদানি বংশের, আমি যে বংশের বউ আমিও খানদানি বংশের বউ, এরকম আমার করার তো প্রশ্নই ওঠে না। তারার ইয়েটাই খবর একটু নিলে পাইবা আর কি, তারা কিরকম, তারা যে ইয়ে করছে। আমি তারার উপরে যে কেস করছিলাম, আমারে প্রপোজাল দেওয়া হয়েছে, আমি কেসটা উঠাই দিতাম। আবার ইংলিশ কইলে আমার রাধারানী দেব পুরকায়স্থ খুব খারাপ পায় না, আমি হাজবেন্ড কইছিলাম, এটা লইয়া আমারে দিছইন যে আমি কমার্সের higher secondary pass, মানে তাইন আমার ইয়েটা ডিগ্রিটা কইয়া দিলা। আমারে অপু দাস যে তাইন ফোন করিয়া দাদা, তাইন আমারে ফোন করিয়া কইছিলা যে অসিত দেব জলমিত্র যে তাইন আমারে কইছইন, তান বাইরার এগেনস্টে যে আমি কেস করছি ওটা উঠাই লিতাম। তে আমি কইছি হ্যাঁ উঠাই লিমু, ঠিক আছে। তো আমার নিরাপত্তাটা কিতা? আজকে যে আমার উপরে এইভাবে অ্যাটাক কর, আপনারা তো কোনো ইয়ে করলা না, তো আমি কেমনে ইয়ে করিয়া থাকমু? তে ঠিক আছে আমি উঠাই দিমু। তো আমারে আইয়া তারা কইছইন যে তারাই আমার ঘরে মাফ চাইলিবা, ঘরে মাফ চাইলিবা, আমি কেস উঠাই লিতাম। আমি কইছি না, ঘরে মাফ চাইলে তো হইতো না, এটা বাজার শেডে হইতে লাগবো। তারপরে আমি সবে ইয়ে করি, আর নাইলে তো আমিও ইয়ে হয়ে গেলাম।
নমস্কার। রুবি পুরকায়স্থ খারাপ, এই কথা তো হইতেই পারে না। এটা যদি হইতো, তে আমরা যে মানুষ, আমরা এটাতে কোনো সায় দিতাম না। রুবি পুরকায়স্থ এরকম মানুষও না। তাই বিয়া অবধি এখন পর্যন্ত আছি। রামুই আমার ছোট বড় বইনের মতো মানতো। আমি সব সময় তারা ঘরে যোগাযোগ করছি, এমনকি তারা ঘরে রাত্রে গিয়ে আমি থাকিও। তারা একা থাকলে আমি গিয়া থাকি। রামু মারা যাওয়ার পরে আমি যতদিন তার শ্রাদ্ধ হইছে না, অতদিন তারা ঘরে তারার সঙ্গে আসলাম। রুবি পুরকায়স্থ খারাপ, এই কথা কইলে আমি কোনো মতেই মানতাম না। আজকে রুবি পুরকায়স্থর নামে যে কথাটা রটছে, এটা কিন্তু খুব নিন্দনীয় বিষয়। কারণ তারাও একটা মেয়ে, তারা মেয়ে হইয়া আজকে মেয়েরার নামে যে এই কথাটা কইছে, যদিও হয় তবে তো এরকম কইতে পারে না, কিন্তু এটা নারী জাতির কলঙ্ক, এটার লাগি আমরা সুবিচার চাই।
কোনোদিন খারাপ কাজও পাইছি না, তো কিরকম করবো তাই খারাপ।
আমার বিয়ার পরেও তান বিয়া হইছে, পাইছি, ভালো পাইছি, খারাপ তো কোনোদিনও পাইছি না। না, না, তাই খারাপ না, ভালো মানুষ।
কিন্তু খুবই ভালো, আমরা কোনোদিন এরকম পাইছি না, আমরা জানিও না। এমনি মানুষ তাই খুবই ভালো।
রবি পুরকায়স্থ এরকম মানুষ না, আমি তত বছর ধরে এখানে আইছি, আমি কোনোদিন যে শুনছিও না, আমি তো পাইছিও না তাই কোনোদিন।
রুবি পুরকায়স্থ তো একটা ইয়ে দেখলাম যে স্থানীয় কিছু মহিলারা তার সম্বন্ধে কিছু অশালীন মন্তব্য করছে, যেগুলা কুরুচিপূর্ণ, এগুলো তীব্র প্রতিবাদ জানাই আমি, তীব্র ভাষায় প্রতিবাদ জানাই। তাই একজন উইডো ওমেন, আমরা রেসপেক্টেড মণিশঙ্কর পুরকায়স্থ, সাহিত্যিক, সাংবাদিক, তাই আজকে প্রয়াত, তার স্ত্রী, তাই অঙ্গনওয়াড়ি চাকরি করা। আজকে তাই যেরকম মানে সংসার চালায় বা কিভাবে করা, যেগুলা যে কমেন্টগুলো যেগুলো করছে, এগুলো খুবই মানে নিন্দনীয়। আমি তীব্র প্রতিবাদ জানাই আর।